মেয়েটা ডাক দি কয়, মা, উমর দেখবে না, উমর শুনবে না, ঠিকই বলেছ, কিন্তু দুধের মধ্যে পানি দিলে যিনি দেখবেন তিনি আমার আল্লাহ। আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ শাহিদি, আল্লাহ মাই। আল্লাহ হাজির আছে, আল্লাহ দেখি, আল্লাহ আমাদের সঙ্গে আছে, ঠিক কিনা বলেন? দুনিয়ার সব মানুষেরা যখন আমাদের দূরে চলে যায়, দুনিয়ার মানুষেরা যখন আমাদেরকে ছেড়ে দেয়, আল্লাহ কিন্তু বান্দাকে ছাড়ে না, আল্লাহ কিন্তু বান্দার দূরে সরে যায় না। সন্তান তো মা বাবার দূরে চলে যায়, কিন্তু তিনি আল্লাহ, যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা ভয় করি, তিনি বান্দাকে ছাড়ে না, ঠিক কিনা বলেন? এর বিশ্বাস আপনাদের অন্তরে কি আছে? হযরত ওমরের নাম শুনেছেন আপনারা? ওমরের নাম কে আবার শোনে নাই? সবাই শুনেছে। হযরত ওমর আল্লাহর রসুলের দ্বিতীয় সাহাবী ছিলেন। ওমরকে আল্লাহর রসুল অনেক ভালোবাসতেন। ওমর যখন খলিফাতুল মুসলিমিন, গভীর রজনীতে মানুষের খবর নিতেন, রাস্তায় রাস্তায় গলিতে গলিতে হাঁটতেন ওমর। কে না খাইয়া রাতে ঘুমাইছে, কার ঘরে রাতে আগুন জ্বলে নাই, চুলায় পাক হয় নাই, খবর নিতেন। কে জানি দুঃখে কষ্টে গভীর রজনীতে আল্লাহর কাছে না খাইয়া কাঁদতেছে, ওমর এগুলির খবর নিতেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ওমর মদিনার গলিতে হাঁটতেছিলেন, হঠাৎ করে দেখে একটা ঘর থেকে, একটা ঝুপড়ি থেকে দুইজন মহিলার গলার কণ্ঠের আওয়াজ শোনা যায়। ওমর দাঁড়িয়ে গেলেন, না জানি কোন বিপদে পইরা তারা কথা বলছে। ওমর লক্ষ্য করে দেখলেন, ঘটনায় বোঝা যায়, তাদের কথাবার্তায় বোঝা যায় একজন মা আর একজন মেয়ে। মা মেয়েটাকে ডাক দিয়ে বলছে, মেয়েরে আমার, আগামী দিন গরুর দুধ দহন করে বাজারে নিবা, সংসারের মধ্যে অভাব অনটন বেশি, বাজারে যখন দুধ দিবা, দুধ নেওয়ার আগে ওই দুধের সাথে একটু পানি মিক্স করে নিবা। মায় মেয়েরে বুদ্ধি দেয়, জোরে কর নাউজুবিল্লাহ। বুদ্ধিটা ভালো না খারাপ? মেয়েটা তার মাকে ডাক দিয়ে কয়, মা, ও আমার প্রাণের আম্মা, ওমরে ফারুক খলিফাতুল মুসলিমিন, তিনার তো নিষেধ আছে, কঠোর নির্দেশ আছে, বাজারে দুধ বিক্রি করা যাবে কিন্তু দুধের সাথে পানি মিক্স করা যাবে না।
মা মেয়েটাকে বলল, মেয়েরে আমার, মা সন্তান রে আমার, আমরা যে পানি মিক্স করব এটা তো উমর দেখবে না, আমরা যে কথা বলছি উমর তো শুনবে না। মেয়েটা ডাক দি কয়, মা উমর দেখবে না, উমর শুনবে না, ঠিকই বলেছ, কিন্তু দুধের মধ্যে পানি দিলে যিনি দেখবেন তিনি আমার আল্লাহ। আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ শাহিদি, আল্লাহ মাই। আল্লাহ হাজির আছে, আল্লাহ দেখি, আল্লাহ আমাদের সঙ্গে আছে, ঠিক কিনা বলেন? দুনিয়ার সব মানুষেরা যখন আমাদের দূরে চলে যায়, দুনিয়ার মানুষেরা যখন আমাদেরকে ছেড়ে দেয়, আল্লাহ কিন্তু বান্দাকে ছাড়ে না, আল্লাহ কিন্তু বান্দার দূরে সরে যায় না। সন্তান তো মা বাবার দূরে চলে যায়, কিন্তু তিনি আল্লাহ, যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা ভয় করি, তিনি বান্দাকে ছাড়ে না, ঠিক কিনা বলেন? এর বিশ্বাস আপনাদের অন্তরে কি আছে? ভাইয়ের আমার, ওই মেয়েটা আল্লাহকে ভয় করার কারণে তার সম্মান ইজ্জত আল্লাহ এত বৃদ্ধি করে দিয়েছে। এর পরের দিন রাজ দরবার থেকে, উমরের মসনদ থেকে প্রশাসনের লোক এসে মা মেয়েকে উমরের দরবারে উমরের নির্দেশে হাজির করেছে। ওমরে ফারুক ওই মেয়ের মাকে বলেছে, তুমি গভীর রাতে মেয়ের সাথে কি কথা বলেছ বলো। এই কথা শোনার পরে উমর প্রশ্ন করার পরে
এই মহিলার কলিজায় কি পানি আছে? থরথর করে কাঁপতেছে। মেয়েটার সাথে কানে কানে বলে, মা রাতে যা বলছি সব মনে উমর শুইনা ফেলছে। সুবহানাল্লাহ। মেয়েটা, মহিলাটা কথা বলতে পারছে না। হযরত ওমর ডাক দিয়ে কয়, বুঝতে পেরেছি তুমি বলতে পারবে না, কিন্তু তোমার মেয়েটা অবশ্যই বলতে পারবে।
ডাক দিল, মা তুমি বলো, সত্য কথা বলে ফেলো। আমি উমর কি, আমি উমর কেন, সবই তো তোমরা জানো। আমার শাসন বড় শক্ত শাসন, আবার আমি যদি কাউকে ক্ষমা করি তাহলে তার জন্য ক্ষমা আছে, সত্যি কথা বলো। মেয়েটা খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুককে ডাক দি কয়, ইয়া আমিরাল মুমিনিন, ও আমাদের আমির, আমিরুল মুমিনিন, আমরা গভীর রজনীতে মা মেয়ে কথা বলতেছিলাম, আমার মা পরামর্শ দিয়েছিল দুধের সাথে পানি মিক্স করার জন্য। আমার মা বলেছে উমর শুনবে না, উমর দেখবে না। আমি বলে দিয়েছি আল্লাহ তো শুনবে, আল্লাহ তো শুনছেন, আল্লাহ তো দেখছেন। আমি এই কথা বলেছি, আর দুধে পানি মিশাই নাই।
ওমর ডাক দিয়ে কয়, তার মসনদে তার দরবারে যত লোক ছিল সবাইকে ডাক দিয়ে বলল, হাজিরিন যারা আমার সামনে আছো, দেখো এই মেয়েটা আল্লাহকে ভয় করেছে, আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তার মর্যাদা এত বৃদ্ধি করে দিয়েছে। আমি খলিফাতুল মুসলিমিন ওমর, আমি এই মেয়েটাকে আমার ঘরের পুত্রবধূ হিসাবে কবুল করে নিলাম। টুকু ভয় অন্তরে লালন করার কারণে এই মেয়েটা ওমরে ফারুকের মতো, খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুকের মতো একজন সাহাবীর ঘরের পুত্রবধূ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় যদি আপনি লালন করেন, আল্লাহ আপনার সম্মান বৃদ্ধি করে দিবে, ইজ্জত বৃদ্ধি করে দিবে, আল্লাহ পাক আপনাকে ওলি বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।